ঘরে ঘরে কোরআন, চুরি বন্ধ হয় না, জেনা বন্ধ হয় না, তাহলে আল্লাহ কি ফাজলামি করলেন? আল্লাহ কি মিথ্যা বললেন? গভীর মনোযোগ মুসলমান, সবার ঘরে ঘরে কোরআন, কিন্তু সমাজ থেকে চুরি বন্ধ হয় না, জেনা বন্ধ হয় না। এর আসল কারণ হলো আমরা তো কোরআনটাকে চুমা খাই, বুকে জড়ায় ধরি, শোকেসের মধ্যে আলমারির মধ্যে সুন্দর করে কোরআনটাকে রেখে দিয়েছি। বাংলাদেশে কোরআনুল কারীম মাদ্রাসায় পড়ানো হচ্ছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সংসদে কোরআনের আইন পাশ করা সম্ভব হয় না। এই কোরআনের মধ্যে চোরের বিচার আছে না নাই? ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ বলছেন চোর এবং চুন্নি যদি চুরি করে তাদের হাত তোমরা কেটে দাও। জোরে কোন আইনটা কার? একজন চোরকে ধরে ঢাকা বাইতুল মোকাররমের সামনে কোরআনের আইন দিয়ে যদি তার হাত একবার কাটা হতো, আর সমস্ত টিভি চ্যানেলে লাইভ অনুষ্ঠান করে যদি একবার দেখানো হতো, বিশ্বাস করেন মুসলমান, চুরি করা তো দূরের কথা, অন্যের সম্পদের দিকে বাঁকা চোখে তাকানোর কেউ সাহস পেত না। কোরআন দিয়ে যে চুরি বন্ধ হয়েছে এর বাস্তব প্র্যাকটিক্যাল উদাহরণ আছে না নাই? হযরতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন নামক সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন। আমার ভাইরা দেখেন কোরআন দিয়ে কেমনে সমাজ থেকে চুরি বন্ধ হয়। একদিন হযরতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা একটা বাতি জ্বালায় রাষ্ট্রের কাজ করতেছেন, লেখালেখির কাজ করতেছেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, এসে বললেন, আবু বকর, তোমার সঙ্গে আমার একটু কথা আছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার জ্বলন্ত বাতির দিকে তাকালেন, আর একবার হযরত আলীর মুখের দিকে তাকালেন। এরপরে বললেন, আলী, যেই কথা তুমি আমাকে বলতে চাও এই কথা তোমার ব্যক্তিগত কথা না কোনো রাষ্ট্রীয় কথা? হযরতে আলী সঙ্গে সঙ্গে বললেন, আবু বকর, এই কথা একান্তই আমার ব্যক্তিগত কথা, যেমন বলেছেন ব্যক্তি।